হ্যালো এভরিওয়ান, কি খবর? মাত্র ঘুম থেকে উঠলাম। এদিকে মিস্ত্রিরা কাজ শুরু করছে বাসা। আসলাম দেখি নাস্তা কি কি নাস্তা আছে তোমার সাথে শেয়ার করি। দেখো মা আজ খিচুড়ি করছে, খুদের খিচুড়ি, পেঁয়াজ দিয়ে খাবো। তো এটাই সকালে নাস্তা খেয়ে নেই। এখন প্রায় 1টা 1:30 বাজার কাছাকাছি। তো আমি সকালে একটু আগে গেছিলাম পুন্ডুরিয়াতে একটু কাজে, খাজনা খারিজের একটু বিষয় দিতে হবে, তো ওইটা গেলাম। প্রথমে গিয়ে ভোটার আইডি কার্ড নেয় মা, আবার ভোটার আইডি কার্ড নিয়ে গেলাম, আবার এসে আবার গেলাম, আবার নাম্বার নাই, আবার ফোন, আমি আমার আগের একটা সিম ছিল সেই সিমে ওই অ্যাড করা, তো ওই সিমটা আবার অন করলাম, সিমটা বন্ধ, তো চার্জে দিলাম, চার্জ অন হোক, আবার সিমের তো মেয়াদ শেষ, কি ঝামেলা, মেয়াদ না থাকলে তো আবার SMS আসবে না, আর ওইটা SMS আসবে। তো এই জন্য বিকালে আমি অনেক ফোনে টাকা বললে মেয়াদ চলে আসবে। বাসায় রান্না করতেছি, এই যে শাক ঘাটবো মাছের মাথা দিয়ে, এই যে তেলাপি মাছের মাথা দিয়ে শাক ঘাটবো। শাকটা মানে সেদ্ধ হয়ে গেছে, ঘাটা দেবো, এবার সেদ্ধ দিব, বাগার দিব, সরি বাগার দেবো। এটা আমার শাক রান্না হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, আলু ভর্তা আর কচু ভর্তা। আমি একটু এখন টক খাবো, জাম্বুরা। 3টা বাজে, মাত্র গোসল করে নামাজ পড়ে আসলাম, খাবো এখন। ভর্তা করতে হবে মা, ভর্তা করতে হবে। হ্যাঁ, নতুন কিছু আছে না, কচু দিয়ে হয়। এই যে কচু ভর্তা করবো, আলু ভর্তা করবো, আর ভাত রান্না তো হয়ে গেছে। আর কি আছে এখানে আজকে দেখি খাবার। এটা লিমনটা দিয়েছে, বাইলে মাছ চচ্চড়ি, বাইলে মাছ রান্না। আমাদের তরকারি ভাত করছে টমেটো পেঁয়াজ ভর্তা বানানোর জন্য। আর এই যে আমাদের শাক কাটা দেখো, যে আজকে আমি শাক কাটেছি মাছের মাথা দিয়ে, এই যে হয়ে গেছে। আর একটু লিমনকে দিচ্ছি, এটা আমাদের আসছে, আর একটু রেখে দিচ্ছি এটা কালকে খাওয়ার জন্য। অবশেষে চলে আসলাম আমি বেড়া সিএনবিতে, সিএনবি করমজাতে ছোট ডিঙ্গি নৌকা ভাস, সেটা দেখতে আসলাম বিকেলে ঘুরতে একটু। তো দেখো কেমন হয়, সরাসরি তোমাদের সাথে শেয়ার করে আর দেখাই।
পাশাপাশি আপনার সাথে বাঘের মতো টক্কর দিবে টুকু ভাইয়ের পাঁচবারের তিনটা। আমাদের এই নৌকা প্রতিযোগিতা উপভোগ করার জন্য আমরা কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, এই কমিটির পক্ষ থেকে বিসর্জন করুন। দক্ষিণ পাশে, নদীর দক্ষিণ পাশে না, আপনি দক্ষিণ পাশে অবস্থান করেন। হ্যাঁ, তোমার অবস্থান উত্তর পাশে পার করেন, যাবে উত্তর পাশে। আমাদের আজকের প্রধান আকর্ষণ। শারীরিক মানসিক প্রস্তুতি আমাদের কমিটি।
হয়েছে না? আমার হয়েছে চারটা আমার, হ্যাঁ।
একটু বাসায় আসলাম, ফ্রেশ হবো। ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই তোমার লাইক কমেন্ট শেয়ার করবা। তো আমি একটু বাইরে গেছি, তো বাইরে গেছিলাম ফ্রেশ হতে, বাইরে গেছিলাম একটু। এদিকে আমি বেড়াতে থাকার সময় নাস্তা নিয়ে আসছিলাম, পিঠা। এই যে দ্বিতীয় পিঠা আনছিলাম ভর্তা দিয়ে, চারটা আনছিলাম, মা খাইছে মানে একটা, আর তিনটা আছে, ও মা খাবে। ভর্তা যা আছে ভর্তা দিয়ে খাবে। একটু ঠান্ডা পানি খাবো, কোন পানি একটু লাগছে। এদিকে আমি এটা কি রাখছি এখানে, ও ঘাটা, এখানে পানি না এখানে। ও আরেকটা আনছিলাম যে শরবত আনছিলাম, শরবত, এটা হচ্ছে কুশলের শরবত। তো মা খাবে এটা, এটা মা আমার জন্য না, মার জন্য। থাক, আমি একটু মিষ্টি কিছু খাবো না, গরম ঠান্ডা কিছু খাবো। ঠান্ডা একটু 7 আপ খেয়েই এটা একটু ফ্রিজে রাখি তাড়াতাড়ি ওখানে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ঠান্ডা পানি খেয়ে নেই। তো আজকে ব্লগটা এ পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।